প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো খেয়াল করেছেন, যারা আপনাকে সবচেয়ে বেশি অবহেলা করেছে, সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, তারা কিন্তু কখনো আপনার কষ্টটা নিয়ে চিন্তাও করে না। আপনি রাত জেগে ভাবেন, মাথার ভেতর ঝড় চলে, অথচ তারা নিশ্চিন্তে ঘুমায়, কারণ তারা জানে আপনি রাগ করবেন, ঝগড়া করবেন, চিৎকার করবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি ভেঙে পড়বেন, তারা না। এখানেই আসল ভুলটা হয়। ঝগড়া করে কাউকে হারানো যায় না। ঝগড়া করলে আপনি শুধু আপনার শক্তিটা নষ্ট করেন। আসল জব্দ হয় তখন যখন আপনি চুপচাপ এমন কিছু করেন যেটা দেখে শত্রু নিজেই নিজের জায়গা বুঝে নেয়। এই ভিডিওটা তাদের জন্য যারা আর কথা দিয়ে না, কাজে শত্রুকে শিক্ষা দিতে চায়। ভিডিওটা যদি আপনার কাজে লাগে, এক্ষুনি লাইক দিবেন, নিজের অভিজ্ঞতা কমেন্টে লিখবেন, এমন বাস্তব মোটিভেশন পেতে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল মনের লেনদেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ও মানসিক উন্নয়নের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কারো প্রতি ঘৃণা, সহিংসতা বা ক্ষতির আহ্বান নেই। এক,
চুপচাপ শক্ত হওয়া, এটাই সবচেয়ে ভয়ঙ্কর জবাব। বেশিরভাগ মানুষ মনে করে শক্ত মানে জোরে কথা বলা, রাগ দেখানো, পাল্টা আঘাত করা। কিন্তু বাস্তবে সবচেয়ে শক্ত মানুষটা সে যে কিছু না বলেই নিজের অবস্থান বদলে ফেলে। শত্রু তখনই ভয় পায় যখন সে দেখে যাকে সে দুর্বল ভেবেছিল সে আর আগের জায়গায় নেই। আপনি যদি কারো সঙ্গে ঝগড়া করেন, সে আনন্দ পায়, কারণ সে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পেরেছে। কিন্তু আপনি যদি চুপ করে নিজের জীবনটাকে উন্নত করতে শুরু করেন, তখন সে বিভ্রান্ত হয়। সে বুঝতে পারে না আপনি কেন আর প্রতিক্রিয়া দেখাচ্ছেন না। এই নীরবতাই শত্রুর মাথার ভেতর শব্দ তোলে। চুপ থাকা মানে দুর্বল হওয়া না, চুপ থাকা মানে নিজের শক্তি সঞ্চয় করা। আপনি যখন প্রতিটা কথার জবাব দিতে যান, তখন আপনি নিজেই প্রমাণ করেন তার কথার আপনার ওপর ক্ষমতা আছে। কিন্তু যেদিন আপনি উত্তর দেওয়া বন্ধ করেন, সেদিন আপনি তার ক্ষমতা কেড়ে নেন। শত্রু চায় আপনি ভাঙুন, চিৎকার করুন, প্রমাণ দিতে যান। আর আপনি যদি সেটা করেন, তাহলে আপনি তার খেলাতেই খেলছেন। কিন্তু যেদিন আপনি নিজের কাজ, নিজের উন্নতি, নিজের লক্ষ্য নিয়ে ব্যস্ত হয়ে যান, সেদিন সে খেলোয়াড় থাকে না, দর্শক হয়ে যায়। অনেক সময় মানুষ জিজ্ঞেস করে, কিছু না বললে সে তো ভাববে আমি হেরে গেছি। না, বাস্তবতা ঠিক উল্টো। মানুষ তখনই হারে যখন সে নিজের সময়, শক্তি আর সম্মান নষ্ট করে। আপনি চুপ করে যদি নিজের জায়গা বদলাতে পারেন, তাহলে আপনি হারেননি, আপনি লেভেল আপ করেছেন। চুপচাপ শক্ত হওয়া মানে প্রতিদিন নিজের ওপর কাজ করা, নিজের দক্ষতা বাড়ানো, নিজের আত্মসম্মান গড়ে তোলা, নিজের সীমা ঠিক করা। আপনি যত শক্ত হবেন তত কম কথা বলতে হবে, কারণ শক্ত অবস্থান নিজেই কথা বলে। শত্রু সবচেয়ে বেশি অপমানিত হয় তখন যখন সে দেখে তার কথা, তার আচরণ, তার ষড়যন্ত্র কোনোটাই আপনাকে থামাতে পারেনি। আপনি আগের মতোই এগিয়ে যাচ্ছেন, বরং আরও দূরে। এই উপলব্ধিটাই তাকে ভেতর থেকে পোড়ায়।
আপনি যদি আজ সিদ্ধান্ত নেন, আমি আর কারো আচরণের ওপর নিজের মূল্য নির্ধারণ করব না, তাহলেই আপনি জিতে গেছেন। কারণ যে মানুষ নিজের মূল্য নিজে ঠিক করে, তাকে কেউ ছোট করতে পারে না। এই পয়েন্টটা মনে রাখবেন। কথা দিয়ে কাউকে হারানো যায় না, প্রতিক্রিয়া দিয়ে কাউকে শিক্ষা দেওয়া যায় না। নীরব উন্নতি সবচেয়ে বড় প্রতিশোধ। শত্রু তখনই পা চাটতে বাধ্য হয় যখন আপনি এমন জায়গায় পৌঁছান যেখানে সে পৌঁছাতে পারেনি আর কখনো পারবেও না। দুই, প্রতিক্রিয়া বন্ধ করা শত্রুর সবচেয়ে বড় শাস্তি। মানুষ যাকে কষ্ট দিতে চায় তাকে আসলে আঘাত করে না কথায়, আঘাত করে প্রতিক্রিয়ায়। আপনি যখন রেগে যান, ব্যাখ্যা দেন, নিজেকে প্রমাণ করতে যান, তখন শত্রু বুঝে যায় সে আপনার মাথার ভেতরে ঢুকে পড়েছে। আর একবার মাথার ভেতরে ঢুকতে পারলে শত্রুর আর কিছু করার দরকার পড়ে না। আপনি নিজেকে নিজেই দুর্বল করে ফেলেন। প্রতিক্রিয়া মানে শুধু রাগ দেখানো না, প্রতিক্রিয়া মানে অকারণে বোঝাতে যাওয়া, নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করা, বারবার একই কথা ভাবা, রাত জেগে তার কথাগুলো মনে করে কষ্ট পাওয়া। শত্রু তখন বাইরে বসে আরাম করে আর আপনি ভিতরে ভিতরে পুড়ে শেষ হয়ে যান, অথচ সে জানেই না আপনি কি যন্ত্রণা পার করছেন। এই খেলাটা বন্ধ না করলে আপনি যতই ভালো হন ততই ক্ষতি হবে। শত্রু সবসময় চায় আপনি কিছু একটা করুন, কিছু বলুন, কিছু লিখুন, কিছু প্রমাণ দিন। কারণ আপনি যত নড়াচড়া করবেন সে তত নিশ্চিত হবে সে আপনাকে নাড়িয়ে দিতে পেরেছে। কিন্তু যেদিন আপনি নড়াচড়া করা বন্ধ করেন সেদিন সে ভয় পায়। কারণ নীরব মানুষ পড়া যায় না, বোঝা যায় না, নিয়ন্ত্রণ করা যায় না। প্রতিক্রিয়া বন্ধ করা মানে নিজের আবেগকে দমন করা নয়, বরং নিজের শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করা। আপনি যদি প্রতিটা কথার জবাব দেন তাহলে আপনি সারাক্ষণ অন্যের খেলায় খেলছেন, আর যে মানুষ সারাক্ষণ অন্যের খেলায় ব্যস্ত থাকে সে নিজের খেলাটা কখনো জিততে পারে না। অনেক সময় মানুষ ভাবে, আমি চুপ থাকলে তো সে ভাববে আমি কিছুই না। বাস্তবে মানুষ তখনই আপনাকে ছোট ভাবে যখন আপনি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখান, কারণ তখন আপনি প্রমাণ করেন তার কথায় আপনি নড়বড়ে। কিন্তু আপনি যদি চুপ থাকেন, নিজের অবস্থান ধরে রাখেন, নিজের কাজ চালিয়ে যান, তখন মানুষ বুঝে যায় আপনার ভেতরে এমন কিছু আছে যেটা সহজে ভাঙা যায় না। প্রতিক্রিয়া বন্ধ করলে প্রথম কয়েকদিন খুব কঠিন লাগে, মনে হয় কিছু একটা বলা দরকার, কিছু একটা করা দরকার। কিন্তু এই অস্বস্তিটাই আসলে আপনার পুরনো অভ্যাস ভাঙার লক্ষণ। আপনি এতদিন শিখে গেছেন আঘাত পেলে প্রতিক্রিয়া দিতে হবে, এখন আপনি শিখছেন আঘাত পেলে শক্ত থাকতে হবে। শত্রু সবচেয়ে বেশি কষ্ট পায় তখন যখন সে দেখে তার কথায় আপনার রুটিন বদলায়নি, আপনি এখনও সময় মতো ঘুমান, নিজের কাজে মন দেন, নিজের উন্নতিতে ব্যস্ত থাকেন। সে আশা করেছিল আপনি ভেঙে পড়বেন, অথচ আপনি আরও স্থির হয়ে গেছেন। এই জায়গাটাই তাকে ভিতর থেকে পুড়িয়ে দেয়।
প্রতিক্রিয়া বন্ধ করা মানে নিজেকে আলাদা লেভেলে নেওয়া। সাধারণ মানুষ সবকিছুর প্রতিক্রিয়া দেয়। শক্ত মানুষ বেছে নেয় কোনটার প্রতিক্রিয়া দরকার আর কোনটা উপেক্ষা করাই শ্রেয়। এই বাছাই করার ক্ষমতাটাই মানুষকে ভয়ঙ্কর করে তোলে। আপনি যদি লক্ষ্য করেন, যাদের সবচেয়ে বেশি সম্মান করা হয় তারা খুব কম কথা বলে, খুব কম ব্যাখ্যা দেয়। তারা জানে যার চোখ আছে সে দেখবেই, আর যার বোঝার ক্ষমতা নেই তাকে হাজারবার বোঝালেও লাভ নেই। তাই তারা শক্তি নষ্ট করে না। শত্রু যখন দেখে আপনি আর আগের মতো ব্যস্ত নন তাকে নিয়ে, তখন সে নিজেই অস্থির হয়ে ওঠে। সে নতুন নতুন চেষ্টা করে আপনাকে নড়াতে, কথা বাড়ায়, গুজব ছড়ায়, উস্কানি দেয়। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি তখনও প্রতিক্রিয়া না দেন, তাহলে সে বুঝে যায় এই মানুষটা আর আমার নিয়ন্ত্রণে নেই। প্রতিক্রিয়া না দেওয়া মানে পালিয়ে যাওয়া না। প্রতিক্রিয়া না দেওয়া মানে নিজের মানসিক সীমা ঠিক করে দেওয়া। আপনি আসলে শত্রুকে বলে দেন, এখান পর্যন্তই তোমার ক্ষমতা, এর বেশি না। এই সীমা টানাটাই আত্মসম্মানের চূড়ান্ত রূপ। অনেক মানুষ সারা জীবন প্রতিক্রিয়া দিতে দিতে শেষ হয়ে যায়। কেউ একটা কথা বলল, সারা দিন নষ্ট। কেউ একটা আচরণ করল, রাতের ঘুম শেষ। অথচ শক্ত মানুষ জানে সব কিছু নিজের ভেতরে ঢুকতে দিতে নেই। দরজায় দাঁড়িয়েই অনেক কিছুকে ফিরিয়ে দিতে হয়। আপনি যদি আজ থেকে সিদ্ধান্ত নেন, আমি আর অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া দেব না, তাহলে প্রথমে মানুষ অবাক হবে, তারপর বিরক্ত হবে, তারপর ভয় পাবে। কারণ আপনি তাদের চেনা জায়গা থেকে সরে যাচ্ছেন। আর মানুষ সবচেয়ে বেশি ভয় পায় সেই মানুষকে যাকে সে আর বুঝতে পারে না। শত্রু পা চাটে তখনই যখন সে দেখে আপনি তার কথায় রাগ করেন না, তার আচরণে ভাঙেন না, তার উপস্থিতিতে বদলে যান না। এই অবস্থানটাই তাকে ছোট করে দেয় আর আপনাকে বড় করে তোলে। মনে রাখবেন, প্রতিক্রিয়া শক্তির প্রমাণ না, নীরব নিয়ন্ত্রণই আসল শক্তি। যে মানুষ আপনাকে নড়াতে পারে না, সে আপনাকে হারাতে পারে না। তিন, নিজের লেভেল বদলে ফেলা, যেখানে শত্রু পৌঁছতেই পারে না। শত্রুকে হারানোর সবচেয়ে ভয়ঙ্কর উপায় তাকে ধ্বংস করা না, বরং এমন জায়গায় উঠে যাওয়া যেখানে সে আপনাকে ছুঁতেই পারে না। মানুষ সাধারণত ভাবে শত্রুকে জবাব দিতে হবে, প্রমাণ করতে হবে, মুখ বন্ধ করতে হবে। কিন্তু সত্যিটা হলো, যাকে আপনি জবাব দিচ্ছেন তাকেই আপনি নিজের সমান লেভেলে তুলে আনছেন। আর এই সমান লেভেলটাই শত্রুর সবচেয়ে বড় জয়ের জায়গা। নিজের লেভেল বদলানো মানে বাহ্যিক স্ট্যাটাস বদলানো না, মানে ভেতরির অবস্থান বদলানো। আপনি কিভাবে ভাবেন, কিভাবে সিদ্ধান্ত নেন, কোন জিনিসে আপনি সময় দেন, এই জায়গাগুলো বদলানো। শত্রু তখন হঠাৎ বুঝে ফেলে সে আর আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ চরিত্র না, সে শুধু এক সময়ের বিরক্তিকর অধ্যায়, যার আর কোনো প্রভাব নেই।
শত্রু সবসময় একই জায়গায় খেলতে চায়: কথা, অপমান, তুলনা আর আবেগ। কিন্তু আপনি যদি এই মাঠটাই ছেড়ে দেন, তাহলে সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, কারণ সে জানেই না আপনি এখন কোন খেলায় আছেন। আপনি তখন নিজের উন্নতির খেলায়, নিজের ভবিষ্যতের খেলায়, নিজের শক্তি গড়ার খেলায় ব্যস্ত। অনেক মানুষ শত্রুর সঙ্গে যুদ্ধ করতে গিয়ে নিজের জীবন থামিয়ে দেয়, কেরিয়ার থেমে যায়, মানসিক শান্তি নষ্ট হয়, সম্পর্ক ভেঙে যায়, অথচ শত্রু দিব্যি নিজের জীবন নিয়ে এগিয়ে যায়। এই অসম যুদ্ধটাই মানুষকে শেষ করে দেয়। তাই প্রকৃত বুদ্ধিমান মানুষ যুদ্ধ বদলায়, শত্রু না বদলালেও। নিজের লেবেল বদলানোর প্রথম লক্ষণ হল আপনি আর সবার মতামতকে গুরুত্ব দেন না। আগে কেউ কিছু বললে আপনার ভেতর ঝড় উঠত, এখন আপনি শুনে শুধু ভাবেন, এটা কি আমার ভবিষ্যতের জন্য প্রাসঙ্গিক? যদি না হয়, তাহলে সেটা আপনার মাথায় ঢোকার অনুমতিই পায় না। এই জায়গায় পৌঁছতে গেলে মানুষকে কঠিন একটা সত্য মেনে নিতে হয়। সবাই আপনাকে পছন্দ করবে না, কেউ কেউ আপনাকে ভুল বুঝবেই, কেউ কেউ আপনার উন্নতিতে জ্বলবেই। কিন্তু আপনি যদি সবার সন্তুষ্টির দায়িত্ব নেন, তাহলে আপনি কখনোই নিজের দায়িত্ব নিতে পারবেন না। শত্রু আসলে ভয় পায় আপনার প্রতিভাকে না, ভয় পায় আপনার স্থিরতাকে। আপনি যখন শান্ত থাকেন, সিদ্ধান্তে অটল থাকেন, আবেগে ভাসেন না, তখন সে বুঝতে পারে আপনাকে আর নড়ানো যাবে না। আর মানুষ যাকে নড়াতে পারে না, তাকে হারানো প্রায় অসম্ভব। নিজের লেবেল বদলানো মানে নিজের সময়ের মূল্য বোঝা। আপনি বুঝে যান সময় সবচেয়ে দামি সম্পদ, এটা নষ্ট করার মতো কাউকে জীবনে রাখার মানে নেই। তখন আপনি অকারণ কথা, অপ্রয়োজনীয় আড্ডা, অর্থহীন বিতর্ক থেকে নিজেকে সরিয়ে নেন। এই সরিয়ে নেওয়াটাই আপনার শক্তির ঘোষণা। অনেক সময় শত্রু চায় আপনি তার মতো হয়ে যান, একই ভাষায় কথা বলেন, একই নিচু আচরণ করেন। কিন্তু আপনি যদি তার মতো না হন, বরং নিজের চরিত্রটা শক্ত করেন, তখন সে নিজের মধ্যেই লজ্জা পায়, কারণ সে জানে আপনি চাইলে তার মতো হতে পারতেন, কিন্তু হননি। নিজের লেবেল বদলানোর একটা বড় অংশ হল নিজের লক্ষ্য পরিষ্কার করা। আপনি কেন বাঁচছেন, কি চান, কোথায় যেতে চান? এই প্রশ্নগুলোর উত্তর স্পষ্ট না হলে মানুষ আপনাকে সহজেই নাড়াতে পারবে। কিন্তু যেদিন আপনার লক্ষ্য পরিষ্কার হয়, সেদিন ছোট মানুষগুলো আপনাকে আর ছোট করতে পারে না। আপনি লক্ষ্য করবেন, যখন আপনি নিজের উন্নতিতে সিরিয়াস হন, তখন অনেক পুরনো মানুষ নিজে থেকেই দূরে সরে যায়। এটা কাকতালীয় নয়, কারণ আপনার নতুন লেভেলে তাদের আর জায়গা নেই। তারা আপনাকে আগের জায়গাতেই দেখতে চায়, যেখানে আপনাকে নিয়ন্ত্রণ করা সহজ ছিল। শত্রু সবচেয়ে অসহায় হয় তখন, যখন সে দেখে আপনি তার অস্তিত্ব নিয়েই ভাবছেন না। তার নাম আর আপনার কথায় আসে না, তার কাজ আর আপনার মুড বদলায় না। আপনি তাকে ঘৃণা করছেন না, ভালোবাসছেনও না, আপনি তাকে অপ্রাসঙ্গিক করে দিয়েছেন। এই অপ্রাসঙ্গিক হওয়াটাই মানসিক মৃত্যু।
নিজের লেভেল বদলানো মানে হঠাৎ বড় কিছু হয়ে যাওয়া না, এটা প্রতিদিনের ছোট সিদ্ধান্তের ফল।
আজ আপনি কার কথায় কান দিলেন না, আজ আপনি নিজের কাজটা শেষ করলেন, আজ আপনি নিজেকে নিয়ন্ত্রণ করলেন। এই ছোট ছোট জিনিসগুলোই একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে শত্রু শুধু দূর থেকে তাকিয়ে থাকবে। এই জায়গায় পৌঁছলে আপনি বুঝবেন, শত্রু আসলে আপনার পথের পরীক্ষা ছিল। সে আপনাকে শক্ত না করলে আপনি হয়তো নিজের ভেতরের শক্তিটাই চিনতেন না। কিন্তু পার্থক্য হল, এখন আপনি পরীক্ষায় পাশ করেছেন আর সে এখনও একই জায়গায় পড়ে আছে। আপনি তখন আর কাউকে হারাতে চান না, আপনি শুধু নিজের জায়গাটা ধরে রাখতে চান। কারণ আপনি জানেন, যে মানুষ নিজের জায়গায় স্থির তাকে কেউ সরাতে পারে না, আর যে মানুষ নিজের লেভেল বদলে ফেলেছে তাকে আর নিচে নামানো যায় না। নিজের লেভেল বদলানোর সবচেয়ে বড় প্রমাণ হল আপনি নীরব হয়ে যান, কিন্তু আপনার কাজ কথা বলতে শুরু করে। আপনি আর কাউকে দেখিয়ে কিছু করতে চান না, কাউকে বোঝাতে চান না, কাউকে প্রমাণ করতে চান না। কারণ আপনি বুঝে যান, প্রমাণ দেওয়া দুর্বল মানুষের কাজ আর ফলাফল দেখানো শক্ত মানুষের স্বভাব। এই পর্যায়ে পৌঁছলে আপনার ভেতরে এক ধরনের শান্ত আত্মবিশ্বাস তৈরি হয়। আপনি জানেন আপনি কোথায় যাচ্ছেন, তাই কারা কি বলছে সেটা আপনাকে আর টানে না। শত্রু তখন চেষ্টা করে পুরনো কৌশল, কথা, অপমান, উস্কানি, কিন্তু সেগুলো আর কাজ করে না, কারণ আপনি আর আগের আপনি নন। নীরব সাফল্যের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটা শব্দ ছাড়াই মানুষের অবস্থান বদলে দেয়। আপনি কিছু বলেন না, তবুও মানুষ আপনার পরিবর্তন টের পায়। শত্রু বুঝতে পারে আপনি ধীরে ধীরে তার নাগালের বাইরে চলে যাচ্ছেন। এই উপলব্ধিটাই তাকে ভেতর থেকে দুর্বল করে দেয়।
একসময় আপনি লক্ষ্য করবেন, শত্রু আপনার বিরুদ্ধে কথা বলা কমিয়ে দিচ্ছে, কারণ তার কথায় আর আগের মতো সাড়া নেই। মানুষ আগ্রহ হারাচ্ছে, নাটক কাজ করছে না। আর যেখানে দর্শক নেই সেখানে নাটক বেশি দিন টিকে না। এই নীরবতাই শত্রুর সবচেয়ে বড় শাস্তি। আপনি তখন আর প্রতিক্রিয়া দেন না, আপনি সিদ্ধান্ত দেন। পরিস্থিতি আপনাকে চালায় না, আপনি পরিস্থিতিকে চালান। এই ক্ষমতাটা একদিনে আসে না, আসে আত্মসংযম, ধৈর্য আর আত্মসম্মান থেকে। শত্রু এই তিনটার কোনোটাই সহ্য করতে পারে না। নীরব সাফল্যের পথে চলতে গেলে আপনাকে একা হতে হবে। সবাই আপনার সাথে হাঁটবে না, অনেকেই মাঝপথে ছিটকে যাবে। কিন্তু আপনি বুঝে যাবেন, যারা আপনাকে সত্যিই চায় তারা আপনার নীরবতাকেও সম্মান করবে। বাকিরা শুধু শব্দ খুঁজবে, আর শব্দ না পেলে চলে যাবে। এই পর্যায়ে শত্রু কখনো কখনো ভালো সাজার চেষ্টা করবে, হঠাৎ নম্রতা দেখাবে, সম্পর্ক ঠিক করার নাটক করবে। কিন্তু আপনি তখন আবেগে ভাসবেন না, কারণ আপনি জানেন, যে মানুষ আপনাকে নিচে নামাতে চেয়েছে সে হঠাৎ আপনাকে ওপরে তুলতে আসে না।
নীরব সাফল্য আপনাকে শিখিয়ে দেয়, সব যুদ্ধ জেতা লাগে না, কিছু যুদ্ধ এড়িয়ে যাওয়াই জয়। আপনি আর প্রতিটি আঘাতে লড়াই করেন না, কারণ আপনি জানেন আপনার লক্ষ্য অনেক বড়। ছোট মানুষের ছোট আচরণে থেমে যাওয়ার মতো সময় আপনার নেই। একসময় এমন একটা মুহূর্ত আসে যখন শত্রু আপনার দিকে তাকিয়ে শুধু ভাবে, আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। এই অপূর্ণটা তাকে আজীবন কুরে কুরে খাবে। আর আপনি তখন নিজের জীবনে ব্যস্ত, নিজের উন্নতিতে স্থির, নিজের পথে অটল।
আপনি বুঝবেন, শত্রু আসলে আপনার শক্তি বাড়ানোর মাধ্যম ছিল। সে না থাকলে হয়তো আপনি এতটা শক্ত হতেন না। কিন্তু পার্থক্য হল, সে আপনাকে ভাঙতে চেয়েছিল, আর আপনি সেই চাপেই নিজেকে গড়ে তুলেছেন। এই জায়গায় এসে আপনি কাউকে হারাতে চান না, কাউকে জব্দ করতে চান না, আপনি শুধু নিজের জায়গাটা রক্ষা করতে চান। কারণ আপনি জানেন, আপনি যেখানে আছেন সেখানে পৌঁছতে অনেক কিছু ছাড়তে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে। নীরব সাফল্য মানে অহংকার না, মানে আত্মসম্মান। আপনি আর কাউকে নিচু দেখান না, আবার কাউকে মাথায়ও তোলেন না। আপনি নিজের মান ঠিক করে ফেলেছেন, আর এই মানটাই আপনাকে আলাদা করে দেয়। শেষ পর্যন্ত শত্রু বুঝে যায় আপনার সাথে লড়াই করে লাভ নেই, কারণ আপনি আর খেলাই নেই, আপনি খেলাটা বদলে দিয়েছেন। আর খেলাটা যে বদলে দেয় সে আর কখনো হারতে পারে না। প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, ঝগড়া না করে শত্রু জব্দ করার সবচেয়ে শক্তিশালী উপায় হল নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাওয়া যেখানে তার সব চেষ্টা অর্থহীন হয়ে যায়। শব্দে নয়, কাজে, রাগে নয়, ধৈর্যে, প্রতিশোধে নয়, উন্নতিতে। এই পথেই আসল জয়। আপনি নীরব থাকুন, নিজের কাজ করুন। শত্রু নিজেই একদিন বুঝে যাবে সে ভুল মানুষটার সাথে লড়াই শুরু করেছিল।